আপনি কি জানেন, কেবল একটাই কাজ করার মাধ্যমে জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যেতে পারে? হ্যাঁ, একটাই কাজ। এই কাজটি জান্নাতের চাবিকাঠি, যা আল্লাহ তাআলা নিজেই আমাদের জন্য সরাসরি ঘোষণা করেছেন। যদি আপনি সত্যিই জান্নাত চান, তাহলে আজই এই কাজটি শুরু করুন। আজকে আমি আপনাদের বলবো সেই কাজটি কি এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন, আমাদের জীবন মূলত তিনটি অংশে বিভক্ত: আমরা কি করি, আমাদের নিয়ত কি এবং আমাদের নিয়মিত আচরণ। অনেকেই জানে না, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজটি হল নিয়ত সহ শিরিন ইবাদত। আর এই ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নামাজ। হ্যাঁ, নামাজ, যা প্রতিদিন পাঁচবার আমাদের আল্লাহর সাথে সরাসরি সংযোগ স্থাপন করে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ পাপ ধুলিমুক্ত করে দেয় এবং মুমিনদের জন্য ধারাবাহিকতা রাখে। শুধু নামাজ পড়া নয়, বরং খুঁটিনাটি নিয়মে ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে নামাজ আদায় করা, এটাই জান্নাতের সরাসরি পথ। কিন্তু নামাজ কেবল একটি রুটিন নয়, এটা আমাদের মন, আত্মা এবং দেহের জন্য এক ধরনের প্রশিক্ষণ। যখন আপনি নিয়মিত নামাজে স্থির থাকেন, তখন আল্লাহ আপনার মনকে শান্তি দেন, আপনার অন্তরের অশান্তি দূর হয় এবং আপনার দৈনন্দিন জীবনে সদাচার্যের প্রভাব পড়ে। ইতিহাসের বড় বড় আলেম ও সঠিক পথের মানুষরা সর্বদা বলতেন, নিয়মিত নামাজই মানুষকে জান্নাতের জন্য প্রস্তুত করে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিয়মিত এবং পূর্ণ মনোযোগের সঙ্গে নামাজ পড়া। শুধুমাত্র সময় মতো নামাজ পড়লেই হবে না, নামাজে আপনার হৃদয় ও মন থাকতে হবে আল্লাহর দিকে। আপনি কি কখনো ভেবেছেন, যদি আমরা প্রতিদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাদের ভুলের জন্য ক্ষমা চাইতে পারি, আমাদের ইবাদত নিয়ে ভাবতে পারি, তাহলে আল্লাহ আমাদের জন্য জান্নাতকে সহজ করে দেবেন? হ্যাঁ, ঠিক তাই। আরেকটি জিনিস, এটি কোনো জটিল বা কঠিন কাজ নয়, এটি একেবারেই সাদাসিধে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার জন্য পাঁচটি নামাজ নিয়মিত রাখে, আমি তার জন্য জান্নাতের পথ খুলে দেব। ভাবুন, প্রতিদিন মাত্র কয়েক মিনিট আল্লাহর সাথে সংযোগের মাধ্যমে আপনার জীবনের চূড়ান্ত সাফল্য নিশ্চিত করা যায়। এই কাজটি করার মাধ্যমে আপনি শুধু জান্নাতের অধিকারী হবেন না, বরং আপনার দৈনন্দিন জীবনের সব দুশ্চিন্তা, আতঙ্ক এবং অশান্তিও দূর হবে। এছাড়াও নামাজের মাধ্যমে আমাদের রুহানি শক্তি বৃদ্ধি পায়, আমাদের আত্মা আল্লাহর নিকটবর্তী হয় এবং আমাদের অন্তরের অবাধ্যতা ও নেগেটিভ চিন্তাভাবনা ধীরে ধীরে দূর হয়। এটা এমন একটি শক্তি যা কোনো টাকা, পদ বা ক্ষমতার মাধ্যমে অর্জন করা সম্ভব নয়। আল্লাহ তাআলা প্রতিটি বিশ্বাসীকে এই সুযোগ দিয়েছেন, একটি কাজের মাধ্যমে জান্নাত অর্জন করার সুযোগ। আর সেই কাজটি হল পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে পালন করা। সুতরাং আজই শুরু করুন, আজই প্রতিজ্ঞা করুন, আমি প্রতিদিন নামাজের সময় দেব, মনোযোগ দেব এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এই কাজ করব। মনে রাখবেন, এটি কোনো সাময়িক চর্চা নয়, এটি হল জীবনের চূড়ান্ত পথ যা আল্লাহর নিকট আপনার মর্যাদা বাড়াবে এবং মৃত্যুর পর জান্নাতের দ্বার উন্মোচন করবে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার প্রতি আনুগত্যপূর্ণ হবে, আমি তাকে জান্নাতের সঙ্গে পুরস্কৃত করব।
আজ থেকেই কাজ শুরু করুন। আল্লাহর জন্য প্রতিদিন পাঁচবার নামাজ পড়ুন। ধীরে ধীরে আপনি দেখবেন আপনার জীবন পরিবর্তিত হচ্ছে, আপনার মন শান্ত হচ্ছে, আপনার আত্মা আল্লাহর সঙ্গে মিলিত হচ্ছে এবং সবচেয়ে বড় কথা, জান্নাতের জন্য আপনার অধিকার নিশ্চিত হচ্ছে। তাই আর দেরি নেই, এক কাজ করুন যা জান্নাতকে আপনার জন্য ওয়াজিব করে দেবে। নামাজ, এটি একমাত্র কাজ যা আপনাকে সত্যিকারভাবে আল্লাহর নিকট পৌঁছে দেবে। আপনি কি জানেন, জান্নাত কেবল একটি স্বর্গ নয়, বরং আল্লাহর অনন্ত রহমত, শান্তি এবং আনন্দের চূড়ান্ত স্থান। কোরআনে আল্লাহ তাআলা জানিয়েছেন, তাদের জন্য রয়েছে চিরন্তন বাগান যার নিচে নদী প্রবাহিত হয়, সেখানে তারা চিরদিন থাকবে। জান্নাত মানে কেবল সুন্দর বাগান বা সোনার মহল নয়, বরং এটি এমন এক স্থান যেখানে মানুষের সকল দুঃখ, ব্যথা এবং কষ্ট চিরতরে বিলীন হয়ে যায়। জান্নাতের সৌন্দর্য কল্পনার বাইরে। এতে রয়েছে স্বর্গীয় নদী যা দুধ, মধু, পানি এবং ওয়াইন যা নেশাহীন ও পবিত্র দিয়ে প্রবাহিত হয়। সেখানে ফলমূল চিরকাল নতুন থাকে এবং কোনো মর্যাদা, গন্ধ বা স্বাদের পরিবর্তন ঘটে না। কোরআনে বলা হয়েছে, জান্নাতের বাসিন্দারা সেখানে চিরকাল থাকে আর তাদের জন্য আছে যা তাদের হৃদয় চায়। কল্পনা করুন, এমন এক জায়গায় যেখানে আপনার হৃদয় যা চায় সবই মেলে, এমনকি আপনার সবচেয়ে গভীর ইচ্ছা এবং আনন্দ। জান্নাত শুধু দেহের আনন্দের স্থান নয়, এটি রুহের আনন্দের স্থান। সেখানে কোনো ক্লান্তি, রোগ বা হতাশা নেই। মানুষের সমস্ত মনোযোগ কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং চিরন্তন শান্তি অনুভবের মধ্যে কেন্দ্রীভূত। আল্লাহ তাআলা নিজেই জান্নাতের বাসিন্দাদের জন্য বলেন, আমি তাদের চোখের কোনো আনন্দ নষ্ট করব না, আমি তাদের সমস্ত চাওয়া পূর্ণ করব। আরেকটি আশ্চর্যজনক দিক হল জান্নাতের বাসিন্দাদের পারস্পরিক সম্পর্ক। সেখানে ঈর্ষা, হিংসা বা বিদ্বেষের কোনো স্থান নেই। প্রতিটি মানুষ শান্তি, ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের মধ্যে জীবন চালায়। তারা একে অপরের প্রতি সহানুভূতিশীল এবং আল্লাহর রুহানি প্রভাবের মাধ্যমে চিরকাল সুখী থাকে। জান্নাতের সৌন্দর্য শুধু বস্তুর মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সেখানে আল্লাহর সন্তুষ্টি যা সকল আনন্দের চেয়ে শীর্ষে। সত্যিকার জান্নাতের আনন্দ হল আল্লাহর নৈকট্য। কোরআনে আল্লাহ বলেন, সেরা জিনিস যা একজন মানুষের জন্য অপেক্ষা করছে তা হল আমার সন্তুষ্টি, আমি তাদের জন্য তা দিয়েছি। এটাই মানুষের চূড়ান্ত লক্ষ্য। আপনি যদি কখনো ভাবেন কেন এই জীবন এত ক্ষুদ্র এবং কষ্টের, জান্নাতের প্রতি আমাদের আকাঙ্ক্ষা সে কারণেই। জান্নাতের প্রতিটি মুহূর্ত আনন্দ, প্রশান্তি এবং রুহানি শান্তির অনন্য অভিজ্ঞতা। প্রতিটি ফুল, নদী, ফল এবং মহল কেবল আল্লাহর রহমতের নিদর্শন। সত্যিকারভাবে জান্নাত অর্জন করা সহজ নয়, কিন্তু সম্ভব। আল্লাহর ইবাদত, ভালো কাজ, সতর্কতা এবং ধৈর্য, এগুলোই সেই পথ। আমাদের প্রতিদিনের নামাজ, নফল ইবাদত, দান ও মানুষের প্রতি সদাচার্য সবই জান্নাতের পথে আমাদের গাইড। তাই জান্নাতকে কল্পনা হিসেবে দেখবেন না, বরং এটি একটি বাস্তব লক্ষ্য যা সত্যিকারভাবে অর্জনযোগ্য।
সবশেষে মনে রাখবেন, জান্নাত কেবল পুরস্কার নয়, এটি আল্লাহর দয়ালু রহমত এবং তাদের জন্য যারা তার পথে সত্যিকারভাবে চলেছে। যে ব্যক্তি আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ করে, নিয়মিত নামাজ আদায় করে এবং সদাচার্যের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, তার জন্য জান্নাত নিশ্চয়ই অপেক্ষা করছে। আপনি জান্নাতের কথা শুনে হয়তো ভাবছেন, এত সুন্দর ও চিরন্তন আনন্দের স্থান, কেন আমি এখনও ততটা কাছে পৌঁছতে পারিনি? আসলেই জান্নাত পাওয়া সহজ নয়। আল্লাহ তালা আমাদের জীবনকে পরীক্ষা করেছেন, আমাদের কাছে ইবাদত, ধৈর্য ও সদাচার্যের মাধ্যমে সত্যিকারের মূল্যায়নের সুযোগ রেখেছেন। জান্নাতের পথে কিছু বাধা রয়েছে, যা অচেতনভাবে উপেক্ষা করলে আমরা এই চূড়ান্ত লক্ষ্য থেকে দূরে সরে যেতে পারি। প্রথম বাধা হল অহংকার এবং দুনিয়ার মোহ। মানুষ প্রায়শই পৃথিবীর সাময়িক আনন্দ ও আরামের দিকে বেশি আকৃষ্ট হয়, কিন্তু আল্লাহ তালা বলেছেন, পৃথিবীর জীবনের আনন্দ যা ক্ষণস্থায়ী, তা জান্নাতের আনন্দের সঙ্গে তুলনা করা যায় না। অনেক সময় মানুষ ভুলভাবে ভাবেন দুনিয়ার পদ, ধন বা খ্যাতি অর্জন করলেই তারা সুখী হবে, কিন্তু এসব কেবল সাময়িক এবং জান্নাতের চূড়ান্ত শান্তি দেয় না। দ্বিতীয় বাধা হল আলস্য ও অবহেলা। নামাজ, দান, রোজা, নফল ইবাদত এগুলো নিয়মিত পালন করা প্রয়োজন, কিন্তু মানুষের অবহেলা ও আলস্য অনেক সময় তাকে এই পথ থেকে বিরত রাখে। মনে রাখবেন, নিয়মিত ইবাদতই আল্লাহর নৈকট্য এবং জান্নাতের চাবিকাঠি। যারা নিয়মিত নামাজ ও ইবাদত থেকে দূরে থাকে, তারা জান্নাতের সৌন্দর্য অনুভব করতে পারে না। তৃতীয় বাধা হল পাপ এবং ভুল পথ। আমাদের চারপাশের সমাজে অনেক ইউজা থাকে, মিথ্যা বলা, অন্যের অধিকার লঙ্ঘন, হিংসা, ঈর্ষা, এসব মানুষকে জান্নাত থেকে দূরে ঠেলে দেয়। কোরআনে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার নির্দেশ না মেনে পাপের পথে চলে, আমি তাকে শাস্তি দেব। তাই সতর্ক থাকুন, প্রতিদিনের কাজকর্মে আল্লাহর সন্তুষ্টি কি রয়েছে তা খেয়াল রাখুন। তবে বাধা থাকলেও আল্লাহ আমাদের জন্য পথ সহজ করেছেন। তিনি বলেছেন, আমি তোমাদের সহজ করেছি পথ, যারা আমাকে স্মরণ করবে আমি তাদের পথ সহজ করব। এই সহজ পথ হল নিয়মিত নামাজ, সদাচার্য, দান, ধৈর্য এবং আল্লাহর প্রতি ভরসা। একজন সত্যিকার বিশ্বাসী কখনো হাল ছাড়বে না। সে জানে প্রতিটি ভালো কাজ তার জান্নাতের পথে একটি সিঁড়ি। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুপ্রেরণা হল আল্লাহর রহমত এবং ক্ষমা। আমাদের ভুল হলেও আল্লাহ ক্ষমাশীল, তিনি আমাদের পুনরায় ফিরে আসার সুযোগ দেন। কোরআনে আল্লাহ বলেন, আমার দরবারে ফিরে এলে আমি তোমাদের ভুল ক্ষমা করব। যারা তওবা করে আমি তাদের জন্য জান্নাত প্রস্তুত করেছি। তাই কখনো হাল ছাড়বেন না। শেষে মনে রাখবেন, জান্নাত কেবল পুরস্কার নয়, এটি আল্লাহর কাছে আমাদের অনুগত্যতা, ধৈর্য এবং ভক্তি প্রদর্শনের ফল। প্রতিদিনের ছোট ছোট ইবাদত, মানুষের সঙ্গে সদাচার্য, দুনিয়ার মোহ থেকে বিরত থাকা, এগুলোই জান্নাতের চূড়ান্ত চাবিকাঠি। আপনার প্রতিটি নামাজ, প্রতিটি দান, প্রতিটি ভালো কাজ জান্নাতের পথে একটি পদক্ষেপ। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি জান্নাত অর্জনের জন্য নিয়মিত নামাজ আদায় করব, পাপ থেকে বিরত থাকব, মানুষের সঙ্গে সদাচার বজায় রাখব এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনকে উৎসর্গ করব। এই একাগ্রতা ও দৃঢ় ইচ্ছা আপনাকে জান্নাতের পথে পরিচালিত করবে।
আল্লাহ তালা যেভাবে প্রতিশ্রুতি দিয়েছেন তা নিশ্চিতভাবে সত্য। সুতরাং জান্নাত কোনো কল্পনা নয়, এটি বাস্তব, চিরন্তন শান্তি এবং আনন্দের স্থান। বাধা আসবে, পরীক্ষা আসবে, কিন্তু আল্লাহর দিক নির্দেশনা মেনে চললেই আমরা সেই চূড়ান্ত লক্ষ্য অর্জন করতে পারব। জান্নাতের দ্যুতিময় সৌন্দর্য এবং চিরন্তন শান্তি আপনার জন্য অপেক্ষা করছে, কেবল শুরু করতে হবে আজ থেকেই।